উপরের লেয়ারে বসে আছে হচ্ছে যারা আমলা, তারা সচিব, এরা ধরেন যে ইঞ্জিনিয়ারিং নলেজ তো নাই, মানে এরা হইতেছে অনেকে ইতিহাসের মাস্টার।
আপনারা বিশ্বের যে কোনো বড় বড় টেক জায়ান্ট দেখেন, গুগল দেখেন, মেটা দেখেন, সব জায়গায় আপনারা দেখবেন যে বিশ্বের বড় বড় সব জায়গায় বাংলাদেশের ইঞ্জিনিয়াররা অনেক ভালোভাবে কাজ করছে।
দেশের আমলাতন্ত্রের সমস্যা। আপনি যদি বলেন যে দেশের প্রকৌশল সেক্টর বলে কিছুই নেই, এর উপরের লেয়ারে বসে আছে হচ্ছে যারা আমলা, তারা সচিব, এরা ধরেন যে ইঞ্জিনিয়ারিং নলেজ তো নাই, মানে এরা হইতেছে অনেকে ইতিহাসের মাস্টার। ও নিচের লেয়ারে আছে কিছু ডিপ্লোমা, আর মাঝামাঝি লেয়ারে আছে কি কতিপয় কিছু দুই একজন হচ্ছে ইঞ্জিনিয়ার। তো এরা আসলে ঠিকভাবে কাজ করতে পারে না। আপনি যদি প্রকৌশল সেক্টরের দিকে তাকান যে দেশের হচ্ছে প্রতিটি প্রকৌশল সেক্টর একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনি যদি বিসিআইসি দেখেন, বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, তারপরে এখানে সার শিল্প আছে, তারপরে বিদ্যুৎ সেক্টর বলেন, যেটাই বলেন না কেন, প্রতিটা সেক্টর একদম মানে যা ইচ্ছে তাই করা হয়েছে। এইটার জন্য আমি দোষ দিব হচ্ছে দেশের সিস্টেমকে, যেটা হচ্ছে চেঞ্জ করতে পারেনি। তো এটার জন্য আমরাই হচ্ছে আসলে লড়তেছি। যেমন আমরা হচ্ছে আপনারা জানেন যে এক দুই মাস আমরা এক দুই মাস আগে হচ্ছে আমরা এটার জন্য আন্দোলন করেছিলাম, কিন্তু সরকার হচ্ছে আমাদের কথায় পাত্তা দেয়নি। তো এটার জন্য আমি মূলত দোষ দিব হচ্ছে দেশের যারা সিস্টেম নিয়ে কাজ করে তারা হচ্ছে এটা মাথায় নিচ্ছে না।
যদি চায়না সরকার আমাদেরকে ফান্ডিং করে, তো চায়না সরকারের ওই রুলসেই থাকে যে আমাদের দেশের ইঞ্জিনিয়ারকে তোমার ওখানে পাঠাতে হবে, যেহেতু আমি টাকা দিচ্ছি। যদি ওই সময় যদি এটা মানে আমরা সম্মতি না জানাই, তাহলে আসলে ওই প্রজেক্টের যে ফান্ডিং এটা আমরা পাবো না। এই জন্য দেখা যায় যে যে বড় বড় প্রজেক্ট হয় সেখানে যে দেশ ফান্ডিং করতেছে সে সেই দেশের ইঞ্জিনিয়ারদেরকে পাঠায়। যদি আমাদের ক্যাপাবিলিটি এরকম হতো বাংলাদেশে যে আমরা সাপোজ কোনো একটা জায়গায়, ধরেন নাইজেরিয়াতে আমরা একটা প্রজেক্ট বানাবো, আমরাই টাকা দিব, তাহলে আমরা আসলে ক্লেম করতে পারতাম যে আমরা বুয়েটকে রুয়েটতে আমরা ইঞ্জিনিয়ার দিব, আপনারা এদেরকেই নিতে হবে। ব্যাপারটা হচ্ছে এখানে আসলে পলিসি মেকিংয়ের দিক থেকে। এখানে তো আমাদের আসলে সমস্যা কোন জায়গাতে দেখেন, প্রথম সমস্যা হচ্ছে আমাদের নিজেদের হচ্ছে নিজস্ব ফান্ডিং নেই, কিন্তু আসলে আপনাদের সমস্ত প্রজেক্টই কি বাইরে থেকে আসতেছে তা না। আমাদের যতটুকু যতটুকু আমাদের সামর্থ্য আছে, যেসব প্রজেক্টে আমরা নিজেরা অর্থায়ন করতেছি বা জনগণের টাকায়, যদি আমরা বলি যে পদ্মা সেতুর ক্ষেত্রে, সেখানে তো আমরা আমাদের নিজেদের প্রতি মানে নিজেদের যেসব বুয়েট কুয়েট রুয়েট চুয়েট সাস্ট অস ঢাবির যেসব ইঞ্জিনিয়ার আছে তাদেরকে আমরা কাজে লাগাতে পারতাম, কিন্তু আমরা তো সেখানেও সেই সুযোগটা দিচ্ছি না। আমাদের নিজেদের ভেতরে যতটুকু ক্যাপাবিলিটি আছে আমরা সেটাও তো ভালোভাবে ইউটিলাইজ করতেছি না। আমরা সেখানে দেখতেছি কি প্রমোশন দিয়ে হচ্ছে আমাদের যেসব নবম গ্রেড আছে সেখানে হচ্ছে ডিপ্লোমা টেকনিশিয়ানদেরকে ইঞ্জিনিয়ার বানানো হচ্ছে, আমাদেরকে নেওয়া হচ্ছে না। যেটা ধরেন আমাদের ক্যাপাবিলিটির ভেতরে নাই, যে ফান্ডিং আসতেছে বাইরের দেশ থেকে, বাইরের দেশ আমাদের উপর চাপাই দিল যে আমাদের দেশে ইঞ্জিনিয়ার নেওয়া লাগবে, কিন্তু আমাদের হাতে তো কিছু প্রজেক্ট আছে যেটা আমরা নিজেদের অর্থায়নে বা আমরা কিছু টাকা ধার করে নিয়ে করতেছি বিশ্ব ব্যাংক থেকে, সেখানে তো আমরা নিতে পারতাম, আমরা তো সেখানেও নিচ্ছি না।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট থেকে যেসব অ্যালামনাইরা আছেন, আপনারা যদি একটু দেখেন যে তারা বিদেশের বড় বড় প্রজেক্টে তাদের যে জ্ঞান, তাদের হচ্ছে যে দক্ষতা, তা কাজে লাগিয়ে তারা বিশ্বের বিভিন্ন জায়গায় বড় বড় প্রজেক্টে কাজ করছে। আপনারা বিশ্বের যে কোনো বড় বড় টেক জায়ান্ট দেখেন, গুগল দেখেন, মেটা দেখেন, সব জায়গায় আপনারা দেখবেন যে বিশ্বের বড় বড় সব জায়গায় বাংলাদেশের ইঞ্জিনিয়াররা অনেক ভালোভাবে কাজ করছে, তারা হচ্ছে তাদের দক্ষতার পরিচয় দিয়ে কাজ করছে। তাহলে দেশের মেগা প্রজেক্টে কেন ইঞ্জিনিয়াররা বাংলাদেশে যারা বুয়েট চুয়েট কুয়েট থেকে বেরোচ্ছে তারা কেন অবদান রাখতে পারছে না? এই কারণটা খুবই স্পষ্ট। এই কারণটা হচ্ছে দেশের যে সিস্টেম, দেশের যে দুর্নীতিগ্রস্ত যে সিন্ডিকেট যে সিস্টেম, এই সিস্টেমের কারণেই আসলে বাংলাদেশের এই যে ইঞ্জিনিয়ারদেরকে দেশ রাখতে পারছে না। আপনি খেয়াল করলে দেখবেন যে মেট্রো রেলে যে নিয়োগটা হয়, এখন বর্তমানে যে নিয়োগটা হয় তা হচ্ছে দশম গ্রেডে, এবং এখানে অ্যাপ্লাই করতে পারে শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। এখানে কোনো বিএসসিকে অ্যাপ্লাই সুযোগ দেওয়া হয় না। পরবর্তীতে তারা আর নবম গ্রেডে হচ্ছে কোটার মাধ্যমে তাদেরকে পদোন্নতি দেওয়া হয়। পদোন্নতিযোগ্য প্রার্থী পাওয়া না গেলে তখন হচ্ছে সরাসরি নিয়োগের মাধ্যমে করা হয়। তো মেট্রো রেলের মতো এরকম আরও অনেক প্রজেক্টে কেন হচ্ছে দেশের ইঞ্জিনিয়াররা আসলে দেশের যে বুয়েট চুয়েট থেকে যারা বেরোচ্ছেন তারা কেন হচ্ছে ঢুকতে পারছেন না, বিষয়টা এখান থেকে স্পষ্ট হয়ে যায় আসলে। এছাড়াও মেট্রো রেল ছাড়াও বাংলাদেশের আরও বড় বড় প্রজেক্টে আমাদের বিদেশ থেকে কেন ইঞ্জিনিয়ার আনতে হচ্ছে, কেন আমাদের দেশের মেধাবীরা দেশের বড় প্রজেক্টে অবদান রাখতে পারছে না, উপরন্তু বিদেশের প্রজেক্টে বা বিদেশে হচ্ছে দক্ষতার সাথে কাজ করে যাচ্ছেন, কারণটা স্পষ্ট। এখানে হচ্ছে এই সিন্ডিকেট থেকে আমাদের দেশ যতদিন না বের হয়ে আসতে পারবে, যতদিন না আমরা একটা বৈষম্যহীন একটা মেধাভিত্তিক একটা দেশ পাবো, মেধাভিত্তিক একটা ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা পাবো, ততদিন পর্যন্ত আমাদের দেশের ইঞ্জিনিয়ারদেরকে আসলে দেশের কাজে লাগানো হবে না।